বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূল শব্দটি আবিধানিক অর্থ হল সংবাদবাহক বা বার্তাবাহক। আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষ সৃষ্টি করে তাদের পথ প্রদর্শনের জন্য তাদের মধ্য হতে তার প্রিয় একদল বান্দাকে পথ প্রদর্শক হিসাবে মনোনয়ন করেন এবং তাদের নিকট আসমানি কিতাব বা বিধানাবলী পাঠিয়েছেন। তাদেরকে বলা হয় নবী ও রাসূল। মানব সৃষ্টির প্রথম থেকে রাসূলগণকে উত্তম মানবীয় ও গুণাবলী ও দায়িত্বশীল বানিয়ে মানব জাতির দিশারি হিসেবে পর্যায়ক্রমে অসংখ্য নবী ও রাসূলকে আল্লাহ তাআলা তার বাণী দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন। তাদের মধ্যে আদি মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বপ্রথম নবী ও রাসূল এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল। আল্লাহ তাআলা এবং তার বান্দাদের মধ্যকার যোগসূত্র স্থাপনকারী হচ্ছেন রাসূলগণ। মানবজাতির শপথ প্রদর্শনের নিমিত্তে আল্লাহ তাআলা যুগে যুগে যেসব আসমানি কিতাব ও সহিফা পাঠিয়েছেন তা রাসূলগণের মধ্যে এসেছিল। রাসূলগণ আসমানি কিতাব অনুসারে নিজ নিজ সম্প্রদায় ও জাতিকে হেদায়েত দান করতেন। আর হযরত আদম আলাইহিস সালাম থেকে আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী ও রাসূল অতিবাহিত হয়েছে তাদের সকলের উপর বিশ্বাস স্থাপন করা আমাদের সকলেরই অবশ্যই কর্তব্য, নতুবা আমাদেরকে ইমানদার বলা যাবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হলেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী। তারপরে কিয়ামত পর্যন্ত আর কোনো নবী বা রাসূল আগমন করবেও না। আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোত্তম আদর্শ ও মহান চরিত্র এবং পরিপূর্ণ জীবন বিধান দিয়ে আল কোরআন এবং সুন্নাহ দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। কাজে তারপর আর কোনো আদর্শ বা জীবন বিধানের প্রয়োজন নেই। তিনি সর্বশেষ রাসূল। তাকে সর্বশেষ রাসূল হিসাবে বিশ্বাস করা ইমানের অন্যতম অঙ্গ। যদি কেউ তাকে রাসূল বিশ্বাস করে কিন্তু সর্বশেষ রাসূল বলে স্বীকার না করে, তবে সে কাফির মুরতাদ হিসাবে পরিগণিত হবে। ধন্যবাদ, আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।